রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে the All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ৪১তম বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয় agartala র মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, ছোটবেলা থেকেই আমরা দেখে এসেছি পরীক্ষার ফলাফল ঘোষণা করার পর থেকে প্রত্যেকটা বইয়ের দোকানের অন্য চিত্র, তা যেন এক অন্যরকম অনুভূতি। তাছাড়া বই বিক্রি করা ব্যবসায়িকরা অন্যান্য ব্যবসায়িক থেকে একটু আলাদা। বই হচ্ছে সময়ের এক প্রতিধ্বনি।
পরীক্ষার পরে রেজাল্ট বেরোলে সেই বইয়ের দোকানে যেতে হবে, এটাও অন্যরকম একটা অনুভূতি। এবং আপনারা এই যে বই, যেটা আমরা বলি যে চেতনার যে সীমানা বাড়ায়, সেই রকম একটা স্থানে আপনারা সবাই কাজ করেন। অন্যান্য ব্যবসায়ীদের তুলনায় আপনারা কিন্তু একটু আলাদা। আমরাও দেখতাম যখন দোকানে এত এত বইয়ের মাঝখানে, আমার এখনো মনে আছে, আমাদের বাড়ির পাশেই যখন আমাদের পুঁথিঘর থেকে আরম্ভ করে লক্ষ্মী ভান্ডার থেকে আরম্ভ করে এরকম বহু মানে বইয়ের দোকান ছিল। এবং ব্রজেশ চক্রবর্তী মহাশয়কে আমরা দেখতাম দূর থেকে, আর এত বইয়ের টালে ছোট্ট একটা টেবিলে বসে থাকতেন, আর মনে হতো উনি সব বইয়েরই একদম, উনি সব জ্ঞান ওনার মধ্যে। আমাদের পক্ষে তো সম্ভব হতো না, পরীক্ষা পাশের জন্য বসে থাকতাম, মাঝে মাঝে বই নিয়ে আসতাম, এক দুটো নোট করে আবার ফিরিয়েও দিতাম, এরকমও ছিল তখনকার সময়। তো বই কিন্তু কখনো ফুরোয় না, বই একটার পর একটা আসতে থাকে, বই আসতে থাকে। এবং আমি বলবো যে বই হচ্ছে মানে সময়ের একটা প্রতিধ্বনি।